এই মুহূর্তে CID র এপিসোড আপনাদের সামনে শুরু করলাম, 181 এপিসোড। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যেহেতু আজকের ধারাবাহিক পর্ব, আজ আমরা গত এপিসোডে দেখেছিলাম ইন্সপেক্টর দয়াকে যেভাবে ফাঁসিয়ে দিয়েছিল এটি খুনের কেসে। তাই আজকে আমরা দেখব হচ্ছে কেস নাম্বার 290। এই কেসটা হচ্ছে জেলখানায় কয়েকদিন গিয়ে জেলখানাতেই খুন হয়ে গেছে। আমরা এটা ধরতে পারতেছিলাম না জেলের মধ্যে কে একে খুন করলো, কোথায় থেকে, তা আবার জেলখানায় আবার গুলিতে উনি খুন হয়ে গেছে। জেলার কিছু বলতে পারতেছি না, কিন্তু আমাদের কেসের এই যা ইনভেস্ট করতে শুরু করে দেওয়া, জেলার প্রশ্নের উত্তর দিল, এর সাথে কেউ দেখা করতে আসতেছেন না। আবারও যাই দেখা করতেছিল সে হচ্ছে জেলখানার যারা খাদ্য সহযোগিতা করে, বাইরে থেকে লোক আসতেছিল জেলখানার ভিতরে খাদ্য নিয়ে, আবার চা বিক্রি করতেছিল জেলখানার মধ্যে চা দিচ্ছিল। এরা ছাড়া এরা ব্যতীত আর কোনো লোক নেই। কিন্তু ছোটো আবদুল্লাহ এর মধ্যে আসি, ছোটো আবদুল্লাহ কী বললো একটু শুনুন।
আমি চার এক লাত্তি মেরে আর সব কিছু বলে দিয়েছে। চারার সাথে তারপর মারপিট করতে লাগি। চার আমার একটা ঘুষি মেরেছে, আমার হাগা বাইকে দিছে, ও একটা ঘুষ মেরার বত্রিশ পাটে ফেলা দিছি। ওক মারার পর উই খুনি নাম বলে দিয়েছে।
কিন্তু ছোটো আবদুল্লাহ বিভিন্ন রকমভাবে কেসের মধ্যে পড়ার পরপরই ছোটো আবদুল্লাহকে বলল, আসামিরা বলল যে আমি খুন করেছি এমুক একটি জায়গাতে এই সন্ত্রাসীকে নিয়ে। পরে ছোটো আবদুল্লাহ ইনভেস্টে গেল, যার পর দেখা গেল ছোটো আবদুল্লাহ আসি পরে আসি ঘুরে আসি কী বললো দেখুন আপনারা সবাই একটু এটি শুনুন।
আর মেরে আমার বহু মেরেছে, আমি 6 মাস 20 মিনিট শুয়ে আছি।
তো ছোটো আবদুল্লাহ বিভিন্ন রকমভাবে মার খায়, স্বীকারোক্তি নেয়, কিন্তু খুনিরা কোনো সময় আমাদেরকে ওভারটেক মারতে পারে না। কিন্তু বাংলাদেশ CID যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত কোনো খুনি আসামি এরা কোনো তরফ যেতে পারবে না। বাংলাদেশ CID সেরা সেরা থাকবে, সেরা সেরা আছে। কিন্তু আমি একটা কথা বলি, এরা CID ইন্সপেক্টর হতে গেলেও কিন্তু বহুত যোগ্যতা লাগে ভাই। বিষয় হচ্ছে পুলিশ ট্রেনিংয়ে ফার্স্ট হওয়া লাগে, এমনকি CID র দক্ষতা মনে পুলিশে একাডেমিতে বিভিন্ন রকমভাবে পরীক্ষা দেওয়ার পর কিন্তু CID তে কিন্তু চান্স হয়। তো CID র অফিসারদের কিন্তু প্রচণ্ড পরিমাণ ট্রেনিং বা অভিজ্ঞতা থাকতে হবে, তাকে সায়েন্স নিয়ে পড়তে হবে, বিভিন্ন রকমভাবে পরীক্ষা দিতে হবে। কিন্তু আমাদের ছোটো আবদুল্লাহ ক্লাস ওয়ানে পড়েই CID অফিসার হয়ে গেছিলো। কী করে CID অফিসার হয়ে গেছে একটু তার মুখ থেকে শুনুন আপনারা সবাই।
আমি ক্লাস 1 পড়তে লাগি লাফ মারি CID অফিসার হয়ে গেছি।
তো CID অফিসারদের জীবনে কোনো মূল্য নাই, বা পুলিশে যে কর্মকর্তা থাকুক এদের জীবনের কোনো গ্যারেন্টি নাই। আরে ভাই, মানুষেরও তো একই অবস্থা, মানে এখন আছি তখন নাই। এখান থেকে আমি বাসায় যেতে পারবো কি পারবো না তাও আমি সঠিক বলতে পারবো না, হায়াত মতো কথা কেউ কাউ বলতে পারে না কো। তে পুলিশ আছে, CID আছে, তারপর সেনাবাহিনী আছে, নৌবাহিনী আছে, এইসব বাহিনী আছে বলি বাংলাদেশের মানুষ নিরাপদ। এরা যদি না থাকলো নি বাংলাদেশের মানুষ কেউ ঘর থেকে বাইরে বাদ পাইল না, কারণ চুরি, ছিনতাই, খুন, ডাকাতি, ধর্ষণ এসব বেড়ে গেল নি। আইন শৃঙ্খলা বাহিনী আছে বলি আমাদের বাংলাদেশের মানুষ এখনও পর্যন্ত নিরাপদে ঠিক হয়ে আছে। তাই আজকের ভিডিও আমি এখানেই শেষ করে দেবো। CID আপনারা দেখবেন, CID-র পাশে থাকবেন। সকল জনগণ আইনের মানুষকে সবাই সহযোগিতা করবেন। কথা বলে আমার কাঙ্ক্ষিত বক্তব্য আমি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। SK sojib Islam এই ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।
আমি হচ্ছে ছোট আব্দুল। আমার ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন, লাইক লাইক দিবেন।
লাইক লাইক দেবেন। ধন্যবাদ সবাই।
সবাইকে ধন্যবাদ।